Hello darling, my जान, तुम कहाँ पर है? अरे मैं ढूंढते ढूंढते परेशान हो गया तुमको,
নকশা নকশা দেখানোর জায়গা পাচ্ছে না নাকি? কি বলো বন্ধুরা? তোমাদের দাদা ভাই আর দাঁড়িয়ে কোথায় আসো তুমি? রোদে বউটা যে শাক তুলছে সেটা দেখার বেলায় নেই।
इसलिए तो मैं आया हूँ।
ও মাই গড,
बहुत ढूंढा है तुमको।
আমি তো হিন্দি বলতে পারি না, थोड़ा थोड़ा बोल सकती हूँ, बहुत ज़्यादा नहीं बोल सकती, इसलिए नहीं बोलती हूँ मैंने। যদি ভুলভাল হয়ে যায় তো। আমি এখন শাক তুলছি বন্ধুরা, দেখো দুদিন বৃষ্টি হয়েছে তো কি সুন্দর শাক হয়েছে দেখো এই জায়গায়। তো এখন আমি শাক তুলছি। কি বলো তো, কেনা শাক তো পাওয়া যায় সব সময়, কিন্তু কেনা শাকের থেকে এই মানে বিনা সারের এই শাকটা কিন্তু বেশি ভালো লাগে। তো তোমরা কে কে ভালোবাসো বলো?
কি শাক এটা?
আছে বিভিন্ন রকম। তো তুমি আমাকে কোথায় কোথায় খুঁজে আসলে বলো? সব ঘর।
छत पर खोजा है, घर पे खोजा है,
হ্যাঁ, और और
बाहर भी ढूंढा था तुमको,
ओ my God,
फिर भी नहीं मिला।
हाँ
बाद में सोचा कहाँ गए,
हाँ, तब कहाँ मिला आपको?
तो ढूंढते ढूंढते मैं सोचा खेती पे जाके एक बार देखता है उधर पे है कि नहीं, तो आके मिल गया तुमको खेती पे।
ओहो हो, বাহ বাহ, খুব ভালো খুব ভালো। বউটা যে রোদে পড়ে পড়ে শাক তুলছে, আর যাক বরটা ঘরে বসে বসে অন্তত মানে আমাকে খুঁজেছে, এইটাই আমি অনেক ধন্য হয়ে গেছি, আমি একদম ধন্য হয়ে গেছি। চল, আরে এই কি জানি না কি ঘাস, এর মধ্যে এই দেখো শাক হয়েছে, কোথায় গেল? এই দেখো এইভাবে।
ठीक है, मैं चलती हूँ।
হয় রুখো, ওরা শাক তুলে দাও, তুমি দেখতে পাবে যে কোথায় শাক।
মোরগ তো খুব ডাকছে,
হুম,
এগারোটার সময় মোরগ ডাকছে এখন।
ওই কি পাখনা উঠেছে নাকি মোরগের?
ও কেটে খেতে বলছে।
তাই উফ, খুব গরম লেগে গেছে গো।
চলো চলো।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু মানে যা তুলেছি কিন্তু একসাথে হয়ে যাবে, আরো বাড়ির দিকে আছে কিছু।
ও
ওই সর্বনাশ, তো এই শাক কিন্তু সত্যি ভাজা করলে খুব ভালো লাগে।
কি শাক দেখি?
কটা পাট শাক আছে আর বিভিন্ন রকম আছে শাক। মেন কি ব্যাপার বলো তো, তোমাদের দাদাভাই না কিনা শাকটা খুব একটা ভালো খায় না। আমরা সবাই একটু এই খোটা শাকটা ভালো খাই। আর যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের দিকে বাড়ি, তো এই শাকগুলো কিন্তু আমরা আশপাশ থেকেই পেয়ে যাই। এই একদিন বৃষ্টি হয়েছে তাই দেখো কি সুন্দর বেরিয়েছে। আর কটা একদিন বৃষ্টি হলে, কটা দিন বৃষ্টি হলে কিন্তু অনেক বেরোবে শাক। এই দেখো, দেখো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এর মধ্যেই ঘুরে ঘুরে কত শাক তুললাম দেখো। তো চলো আর কিছু তুলে নিই ঘুরে ঘুরে। তোমাদের কার কার ভালো লাগে এরকম খোটা শাক সবাই একটু কমেন্টে জানাও। আর আমি জানি তোমরা অনেকেই বলো যে দিদিভাই তোমাদের ওইদিকে যে এই গ্রাম অঞ্চলের দিকে যেইভাবে তোমরা মানে খাবারগুলো জোগাড় করো মানে বিনা সারের, খুব ভালো লাগে। আমরা টাউনে থাকি, আমাদের পাই না, এগুলো সব কিনে খেতে হয়। তো সত্যি বলতে গ্রাম দিকে কিন্তু খুব সুবিধা এগুলো, বলো?
হুম।
গ্রামের পরিবেশটা খুব সুবিধার। চলো টাটা, সবাই ভালো থেকো।